নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি চলো শুরু করি। নিয়ে নিয়েছি চার পাঁচটা বিনস ও সামান্য বাঁধাকপি, ধনে পাতা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা বড় সাইজের গাজর আমি কেটে নিয়েছি। আর নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ, পেঁয়াজ কুচি। রসুন, আদা, পেঁয়াজের একটি পেস্ট করে নেব। আর নিয়েছি এক চামচ ধনে, এক চামচ মৌরি, এক চামচ পোস্ত ও দশ বারোটা গোলমরিচ ও দারচিনির টুকরো। সবজিগুলো এরকম কুচি করে নিয়েছি, এবার সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সিং জারে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ কুচি ও সেই মশলাগুলো ধনে, মৌরি, গোলমরিচ, দারচিনি ও পোস্ত দিয়ে একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সামান্য তেল, হিং ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মতো জল। জল ফুটে উঠলে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে জল ফুটে উঠলে দিয়ে দেব কুচি করা সবজি। সবজি কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং সবজি এবং জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ বেসন, চেলে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে স্ট্রেনার থাকলে স্ট্রেনার দিয়ে চেলে দিয়ে দেবেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনো গুটি গুটি বা দানা না থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু ঢাকা দিয়ে দিতে হবে। দু মিনিট পর ঢাকা খুলে নেড়ে চেড়ে নেব যতক্ষণ বেসন একটু আঠা আঠা না হয়ে যায়। আঠা আঠা হলেই বুঝে নিতে হবে যে বেসন আমাদের রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে প্লেটের মধ্যে ছড়িয়ে দিতে হবে। ভালো করে প্লেটে ছড়িয়ে দিতে হবে এবং হাতে সামান্য জল নিয়ে ভালো করে প্রেস করে করে সমান করে দিতে হবে। দিয়ে রেখে দিতে হবে ফ্রিজে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য। এবার একটা কড়াই দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা দু টুকরো করে ও সামান্য গোটা জিরে। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সেই বাটা মশলা, পেঁয়াজ, আদা, রসুন, ধনে গুঁড়ো, মৌরি, গোলমরিচ ও পোস্ত দারচিনির যে পেস্ট সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যে মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একসঙ্গে সব মশলা কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি টমেটো পিউরি। টমেটো পিউরি দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি এবং ঢাকা দিয়ে দেব দু মিনিট মতো। বেসনের প্লেটটি ফ্রিজ থেকে বের করে এনে চৌকো করে কেটে নিচ্ছি। দেখো বেসনের টুকরোগুলো কি সুন্দর হয়েছে দেখতে। এবার সাইডে রেখে দিচ্ছি। ঢাকা খুলে মশলাগুলো নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। জল এদিকে ফুটতে থাক, আমরা গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, বেসনের টুকরো দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। বেসনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে সাইডে রেখে দিচ্ছি। দেখো কত সুন্দর বেসনের টুকরোগুলো হয়েছে, নরম এবং ক্রিস্পি। এবার এই তেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর দিচ্ছি সামান্য নুন দিয়ে লাল করে ভেজে নেব। আলুগুলোর খোসা আমি ছাড়াইনি।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তরকারির ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে ফুটে ফুটতে দেব দু থেকে তিন মিনিট মতো। ঢাকা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেসনের টুকরোগুলো। বেসনের টুকরোগুলো দিয়ে বেশি ফোটাবো না, দু থেকে তিন মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আলু বেসনের তরকারি। এর মধ্যে নামিয়ে নিচ্ছি। এই বেসন আলুর তরকারি ভাত ও রুটির সাথে খেতে হয় অসাধারণ।